আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। কেননা আপনাদের মাঝে জন্যই আমার ভিডিওটা করা, আপনাদের উপকারের জন্য এবং নিজের উপকারের জন্য ভিডিওটা করা, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, কমসে কম এহতেমাম এবং গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়েছে, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ করবো, অসৎ কাজে নিষেধ করবো, ঠিক আছে ইনশাল্লাহ। আর আপোষ আপোষে জোর মিল মোহাব্বতের সাথে থাকা, ঠিক আছে না। আর সারা বিশ্বের জন্য দোয়া খায়ের করা, আর বিশেষ করে সমস্ত মুসলমান দেশগুলোর জন্য, মুসলমানদের জন্য এরকম হেদায়েতের জন্য। প্রথমত আমরা হেদায়েত চাইবো আল্লাহ তাআলার কাছে। হেদায়েত হলে সবচেয়ে বড় আল্লাহ তাআলার কাছে দামি জিনিস। আল্লাহ তাআলার কাছে যদি কোনো জিনিস দামি থাকে তাহলে হেদায়েত আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি জিনিস। এর জন্য আমরা সর্বপ্রথম হেদায়েত চাইবো আল্লাহর কাছে, আমার জন্য, নিজের সমস্ত উম্মতের জন্য দোয়া খায়ের করা, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার নাম হলো নুরে আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714182793। তো আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে, এর জন্য দেরি করতে চাইতেছি না। তো চলেন আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি আজকে দেখাই দিই, ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমেই এক পেয়ার আপনার কালদম কবুতর দেওয়া শুরু করতেছি। দুইটা বাচ্চা সহ, বেবি সহ দেখেন, নরমাদি দেখেন, এই যে দেখা যাইতেছে দুটোটা কালদম কবুতর আর এই মাদি, এই দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। যা দিকে দেখেন, আমি একটু দেখা দিতেছি লেজগুলো, ওই যে কালদমের লেজগুলা, এই লেজগুলা যা কালদমের বৈশিষ্ট্য হইলে গিয়া লেজগুলো কালো থাকে। তো দেখেন এই পেয়ারটা যদি কোনো ভাই বোনের পছন্দ হয় আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 2500 টাকা, আর দামাদামি না করলে একদম আজকের জন্য মাত্র 2200 টাকার বিনিময়ে নিতে পারবেন, মাত্র 2200 টাকা। দেখেন, তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2200 টাকা, দুইটা বাচ্চা সহ রানিং পেয়ার মাত্র 2200 টাকা। দর্শক এখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে দেখেন, মাদিটা ব্ল্যাকলেস শার্টিং, নটটা ব্লু শার্টিং। আর যদি এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চান দেখেন নিতে পারবেন, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও নিতে পারবেন। ব্ল্যাক শার্টিংটা মাদি আর ব্লু শার্টিংটা নর। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের জন্য নিতে পারবেন একদম দামাদামি চলবো না, একদমই নিতে পারবেন মাত্র 2000 টাকা বিনিময়ে, মাত্র 2000 টাকা। দর্শক এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে দেখেন, রেড কালারটা নর আর হোয়াইট কালারের মধ্যে যেটা কালার আছে একটা, ওটা মাদি, একটা ডিম নিয়ে বসে, ডিম আছে ওই যে দেখেন ডিম পারছে একটা, ডিম সহ নিতে পারবেন। দেখেন দেখেন এই পেয়ারটা নিয়ে নিতে পারবেন আজকের জন্য একদম 1500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকার বিনিময় নিতে পারবেন। যান 1500 টাকা না, আজকের জন্য আরও 200 টাকা কমা দিলাম, মাত্র 1300 টাকা। আমার চ্যানেল থেকে আজকে নিলে মাত্র 1300 টাকা পড়বো। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে, সিরাজে না লাহোরি, এটা অরিজিনাল লাহোরি, সিরাজি না, এটা লাহোরি। দেখেন পায়ের ফেদার টেদার সব ঠিক আছে। এটা মাদি, এটা হলো মাদি, আর ওইটা হলো নর। এই যে দেখেন দুইটা ডিম নিয়ে নিতে পারবেন। এদিকে দেখেন এই নরের ফেদার টেদার দেখেন একদম ফ্রেশ আছে আল্লাহর রহমতে। ওই যে আবার ডিমে চলে গেল। এদিকে দেখেন ইউসেপের মাদি, দেখেন দুটোটা ইউসেপের। তো যার পছন্দ হয় নিতে পারবেন। এই প্যাডটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম 2500 টাকা পড়বো, একদম 2500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। দেখেন দুইটা ডিম সহ নিতে পারবেন মাত্র 2500 টাকা। দর্শক এখানে এক পেয়ার রেড কালার গররা কবুতর, একদম বিগ সাইজের চুরি মোজাওয়ালা। দেখেন যার পছন্দ হয় নিতে পারেন। দেখেন একদম বিগ সাইজের চুরি মোজাওয়ালা গররা কবুতর। আমি একটু লাড়া চাড়া দেখা দিই যেদিকে। তো এটা আলোচনা সাপেক্ষে রইল, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, দাম দর করে নিয়ে নেবেন। দর্শক এখানে একটা গররা নর আছে, গররা নরটা একটু দেখা দেয়। এই দেখেন এটা হলো গররা নর, যার পছন্দ যোগাযোগ করে নিয়ে নেবেন।
এটা আলোচনা সাপেক্ষে রইল, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, যে চিনেন জানেন সেই ফোন দিবেন। দর্শক এখানে একটা আফসান গিরিজের নর আছে, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর। দেখেন এই নটটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন একদম 1000 টাকা, একদম 1000 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেন একদম বিগ সাইজের। দর্শকবৃন্দ এইখানে একটা রেশার আছে, আপনার ছাই কালার মধ্যে বলে, সুরমা কালার বলেন, কাশ্মীরি রেশার বলেন, নর কবুতর। এই নটটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন একদম 1000 টাকার বিনিময়ে, একদম 1000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার রেশার আফসান গিরিজাল আছে, দুই একটা বাচ্চা সহ আছে, দেখেন নিতে পারবেন ওই বাচ্চাটা। তো যার পছন্দ যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম 2500 টাকা, যান আমার চ্যানেল থেকে নিলে মাত্র 2200 টাকার বিনিময়ে নিতে পারেন, একদম 2200 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ এইখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন দুইটা দুই কোয়ালিটি। আর সাদাটা হলো বোম্বাই মাদি, আর হলুদটা হইল নর লাহোরি। তো যার পছন্দ নিতে পারেন, দোনোটাই 1000 টাকা করে পিস রইল। যার যেটা পছন্দ নিতে পারেন, মাত্র 1000 টাকা পিস। আর জোড়া আকারে যদি নেন 200 টাকা ছাড় আছে, আজকের জন্য 200 টাকা ছাড়, মাত্র 1800 টাকা। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার গিরিবাজ কবুতর আছে, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, জমা ডিম নিয়ে। যদি কেউ নিতে চান এই পেয়ারটা নিতে পারবেন একদম 1000 টাকা, একদম 1000 টাকা। নটটা কি দেখেন, একদম 1000 টাকা নিতে পারবেন। দর্শকবৃন্দ এখানে আরেক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে, সামনেরটা নর, পিছনেরটা মাদি, যেটা হাড়ির মধ্যে বসে রয়েছে, একদম বিগ সাইজের, দোনোটা নর মাদি সেম টু সেম। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতেছেন, ডিম না বসে রয়েছে, এটা নিতে পারেন একদম 1000 টাকা, একদম 1000 টাকার বিনিময় নিতে পারেন। দেখেন দর্শকবৃন্দ এখানেও দুইটা এক পেয়ার কবুতর আছে, দোনোটাই নর কবুতর, যার যেভাবে পছন্দ নিতে পারেন। দুইটা নিলে আজকের জন্য 1200 টাকা, দেন আজকের জন্য একদম 1000 টাকা পড়বো। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দুইটা নর 1000 টাকা, একটা হলো রেসার, এটা হলো রেসার আর এটা কালারিং রাসগোল্লা। যার যেটা পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। আর বাইঙ্গে বাইঙ্গে নিলে 600 টাকা পিস।
দর্শক এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে, ইন্ডিয়ান বোম্বাই, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। ডিমের প্রস্তুতি নিতেছে, দুই একে ডিম পারে 2-4 দিনের মধ্যে। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন, চাওয়া দাম 2500 টাকার, দামে দামি না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকা। এই এটা হলো মাদি, সামনেরটা মাদি আর পিছনেরটা নর। অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই, আপনার 7-8 ফুটের বোম্বাই। এই যে দেখেন মাদিটা আর এই নরটা, দেখেন কীরকম মাইরি মারে। দর্শক এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, নটটা দেখেন একবারে গোল্ডেন কালারের মধ্যে ক্রিমবার নর, আর এটা মাদি। তো এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চায় আজকের জন্য নিতে পারবেন একদম 2500 টাকা, একদম 2500 টাকা। যার পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 2500 টাকার বিনিময়ে। দর্শক এখানে একটা সিঙ্গেল মাদি কবুতর আছে, আপনার কোকা কবুতর, এটা কোকা, একটা ডিম পাড়ে দিতে দেখেন। তো এই মাদিটা নিলে নিতে পারেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন। এটা হলো বাসিরাজ কোকা। দর্শক এখানে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর আছে, দেখেন একদম বিগ সাইজের ফ্লোর টাচের, আর ওই মাদিটা ডিম পাইরা দিছে, একটা ডিম পারছে আলহামদুলিল্লাহ। তো যার পছন্দ অবশ্য যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন ওই মাদিটা, দেখেন মাদি মর্দা আমার মার পাড়ায় কীভাবে দেখেন। তো এই পেটটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য চাওয়া দাম ৭,৫০০ টাকার, দামে দামি না করলে একদম ৭,০০০ টাকা পড়বে, একদম ৭,০০০ টাকা। আপনার একটা ডিম পারছে, আমি দেখা দিতেছি। এদিকে এদিকে আমার মাইরা কিছু থাকবে না, দেখেন আমি মোবাইল নিবার পারি না। এদিকে ওই যে দেখেন, দেখছেন আমার ভিডিওই করবা দেয় না। ওই যে মাদিটা পিছনে, তোমরা ফ্লোরটা আছে দেখেন, দেখেন কীরকম আমার মাইর মারে ওই মাদিটা আর এই নটটা। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, মাক্সি রেসার কবুতর। তো যার পছন্দ এই পেয়ারটি নিতে পারেন আজকের জন্য একদম 1500 টাকা। যার পছন্দ হয় নিতে পারবেন একদম 1500 টাকা। এই নটটা, এই মাদিটা দেখেন একদম বিগ সাইজের কবুতর, দেখার মতো কবুতর। দেখেন চোখ সেবে একই কালার। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার জ্যাকোবিন কবুতর আছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই পেয়ারটা আপনারা চাইলে নিতে পারবেন, একদম রানিং পেয়ার, নর্মাদি ঠিক আছে আলহামদুলিল্লাহ, সেম টু সেম। আর ডিম বাচ্চা করানো কবুতর গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দেখেন খুব সুন্দর কোয়ালিটি, আপনারা এই পেয়ারটা চাইলে নিতে পারেন। এই পেয়ারটা নিলে চাওয়া দাম 3000 টাকা, আর দামাদাম না করলে একদম 2500 টাকা করবো, একদম 2500 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এদিক যা, দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকার বিনিময়ে নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ঝর্ণা শাটিং কবুতর আছে, দেখেন সামনেরটা মাদি, পিছনেরটা নর। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, রানিং পেয়ার। আর পিছনে একটা নর। ওই যে দেখেন মাদিটা জোড়া বিরানলে মুস্তি করতেছে, আজকে জোড়া দেওয়া হয়েছে। তো এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 1800 টাকার, দামাদামি না করলে একদম 1600 টাকা পড়বে, একদম 1600 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম 1600 টাকা। দেখেন নর্মালি সেম টু সেম আছে। এদিক যা যা, একদম 1600 টাকা পড়বো। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে, দেখেন মুজা পাওয়ালা, দেখেন দোনোটাই মুজা আছে একদম। তো এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চান আজকের জন্য দিতে পারবেন। চাওয়া দাম 3000 টাকার, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকা। দেখেন আমি একটু লাড়া ছাড়া দেখাই দিতেছি। দেখেন দোনোটা মুজা পাওয়ালা আছে। তো যার পছন্দ হয় একদম 2500 টাকার বিনিময় নিতে পারবেন, একদম 2500 টাকা। দেখেন একদম বিগ সাইজের, মাত্র 2500 টাকা। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার ব্লু শাড়িং কবুতর আছে, দেখেন নর্মাদি সেম টু সেম। দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারবেন আজকের জন্য চা দাম 1800 টাকা, দামাদামি না করলে একদম 1600 টাকা, একদম 1600 টাকা পড়বে। যা দিক যা।
এদিক যা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে দেখেন, আর গোলাপ জুটি দেখেন, ওই মাদিটা আর নটটা, মাদিটা একটু মল্টিং আছে দেখেন। এই পেয়ারটা কোনো ভাই বোন যদি এখানে আজকের জন্য নিতে পারবেন একদম চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে 1800 টাকা। যেন আজকের জন্য একদম 1500 টাকা, আজকের জন্য একদম 1500 টাকা। আজকের ভিডিওর অফার আমার চ্যানেল থেকে নিলে মাত্র 1500 টাকার বিনিময়ে নিতে পারবে। দেখেন একদম রানিং কবুতর। দর্শক এখানে আরেক পেয়ার বাঞ্জা কবুতর আছে, ইরানি বারহুমা। এখানে আরেক পেয়ার বাঞ্জা, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, এই নটটা ওই মাদিটা। তো এই পেয়ারটা নিলে নিতে পারবেন আজকের জন্য চাওয়া দাম 2500 টাকার, দামাদামি না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকা। দেখেন ইরানি বারহুমা বাঞ্জা কবুতর নিতে পারবেন, ডিম বাচ্চা পোস্টারিং করাতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বাঞ্জা কবুতর আছে দেখেন, এই পেয়ারটা নিলে নিতে পারেন, এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন একদম 1500 টাকা। বাঞ্জা কবুতর এমনি মার্কেট বেশি, তারপরও নিতে পারেন একদম 1500 টাকা। একদম বিগ সাইজের চিলা কবুতর দেখেন, মাত্র 1500 টাকা। এদিকে মুজা পাওয়ালা দেখেন, মাত্র 1500 টাকা। দর্শকবৃন্দ, এখানে আরেক পেয়ার কবুতর আছে, এটাও বাঞ্জা ঘিয়া চুল্লি, এটা নিতে পারেন, এটা ডিম না বসে রয়েছে, আমি একটু দেখা দিই। ওই দেখেন ডিম নিয়ে বসে রয়েছে, এদিকে। তো এই প্যাডটাও নিতে পারেন, এই প্যাডটা রইল একদম 1500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। দর্শকবৃন্দ, প্রচুর পরিমাণ ডিম বাচ্চা নিয়ে কবুতর বসে রয়েছে। দেখেন এইখানে এক পেয়ার কবুতর আছে, লাহুরি কবুতর, আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। আবার এইখানে এক পেয়ার ডিম নিয়ে বসে রয়েছে, এটাও নিতে পারবেন। তারপরে এইখানে বাচ্চা নিয়ে বসে রয়েছে, এইটাও নিতে পারবেন, অল্প দামে নিতে পারবেন। তারপর এইখানে ডিম নিয়ে বসে রয়েছে, এইটাও নিতে পারবেন। তো এইখানে আরেক পেয়ার ডিম নিয়ে বসে রয়েছে, এই পেয়ারটা নিতে পারবেন। এইখানে এক পেয়ার ডিম নিয়ে বসে রয়েছে, এইখানে এক পেয়ার ডিম নিয়ে বসে রয়েছে। তারপরে এইখানে আরেক পেয়ার ডিম নিয়ে বসে রয়েছে, এইখানে আরেক পেয়ার ডিম নিয়ে বসে রয়েছে, এইখানে আরেক পেয়ার ডিম নিয়ে বসে রয়েছে। তো এইখানে ডিম পাড়ার প্রস্তুতি নিতেছে, এইখানে এক পেয়ার ডিম নিয়ে বসে রয়েছে। তো এইখানে আরেক পেয়ার ডিম নিয়ে বসে রয়েছে। তারপরে এইখানেও ডিম নিয়ে বসে রয়েছে, এইখানেও ডিম নিয়ে বসে রয়েছে। দেখেন মুন্ডিয়ান মাদিটা ডিমে বসে রয়েছে। তার এখানে এইখানেও ডিম নিয়ে বসে রয়েছে দেখেন। তো অবশ্যই ভিডিও মাঝে জুড়ে বসে থাকবেন, ঠিক আছে ইনশাল্লাহ ভালো ভালো কাঙ্ক্ষিত পেয়ারগুলো হয়তো আপনারা পেয়ে যাবেন।
দর্শকবৃন্দ, এখানে আরেক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। এই পেয়ারটা নিতে পারেন জমা ডিম সহ। দেখি এদিকে আয়। ওই দেখেন তিনটা ডিম দিয়ে রাখছি। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র আজকের জন্য 1000 টাকা, একদম 1000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। এদিকে আয়। একদম বিগ সাইজের কবুতর দেখেন। দেখেন আমার নটটা আবার বসে পড়তেছে ডিমের মধ্যে। দর্শকবৃন্দ, এখানে আরেক পেয়ার কবুতর আছে, এটা মূলত ব্ল্যাক বিউটি আর স্প্যানিশ গড়গড়ে পড়ার নটটা, দুইটা জমা ডিম নিয়ে বসে রয়েছে। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য নিতে পারবেন একদম 2500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকার বিনিময়ে। এই দেখেন। দর্শকবৃন্দ, এখানে আরেক পেয়ার কবুতর আছে, ইন্ডিয়ান নাজরানা কালদম কবুতর আছে, আর দুইটা জমা ডিম নিয়ে বসে রয়েছে, ডিম সহ নিতে পারবেন। এই পেয়ারটা নিলে নিতে পারবেন আজকের জন্য একদম 3000 টাকা, একদম 3000 টাকা। যার পছন্দ অবশ্যই একদমে নেওয়ার চেষ্টা করবো, এটা দামাদামি করলে দেওয়া যাবে না। আপনার এগুলো আরও দাম আছে মার্কেটে। ইন্ডিয়ান নাজরানা কালদম অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 3000 টাকা। এটা নর আর এটা মাদি। দর্শকবৃন্দ, এখানে আরেক পেয়ার কবুতর, সেটা আপনার মক্কি কবুতর। মাদিটা হাঁড়িতে বসে রয়েছে, এই নটটা দেখেন দুইটা জমা ডিম নিয়ে বসে রয়েছে, ওই দেখেন। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন। এদিকে দেখেন, এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা, একদম 1500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা বিনিময়ে। এদিকে দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার টিউলিপ কবুতর আছে, মাদিটা ডিম এসে গেছে, 2-4 দিনের মধ্যে, হয়তো 2-3 দিনের মধ্যে ডিম পাইরে দিব। পাছা ছেড়ে দিয়েছে, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আমি একটু লাড়াচাড়া দেখা দিই। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে চাওয়া দাম 4000, 4500 টাকা, আর দামাদামি না করলে একদম 4000 টাকার বিনিময়ে নিতে পারবেন, একদম 4000 টাকা। দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 4000 টাকা।
দর্শকবৃন্দ, এখানে আরেক পেয়ার ইন্ডিয়ান বোম্বাই কবুতর আছে, অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর। দেখেন এই মাদিটা আর ওই নটটা কি খোপা, দুইটা জমা ডিম সহ নিতে পারবেন। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। ডিম ফোটার সময় সে 2-1 দিনের মধ্যে ডিম ফুটে যাবে, 2-4 দিনের মধ্যে। এই পেয়ারটা নিলে নিতে পারবেন একদম চাওয়া দাম 2500 টাকা, আর দামাদামি না করলে একদম 2200 টাকা করবো। জান আজকের জন্য একদম 2000 টাকা, একদম 2000 টাকা, কোনো দামাদামি চলবো না। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা একটা রেড কালারের মধ্যে টাইগার কবুতর, অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর, বড় ঝুটি দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন একটা বৈশা রয়েছে, মাদিটা বৈশা রয়েছে, ডিম এসে গেছে। ওটা হলো মসলদম আর এটা হলো কালদম কবুতর নটটা। দেখেন চোখ শেপ একদম ফ্রেশ, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। দেখেন প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা। দেখেন এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছেলে নিতে পারবেন না, আজকের জন্য নিলে একদম 1700 টাকা। জানেন আজকের জন্য মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, 1500 টাকা। এটা হলো মসলদম আর ওইটা হলো মায়দম, এই কালদম। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, আপনার নিউ মডেল পেয়ার। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন, যেন 1500 টাকা, যেন আজকের জন্য 1200 টাকা, যেন আজকের জন্য আর একটু কমা দিলাম, মাত্র 1000 টাকার বিনিময়ে নিতে পারবেন, মাত্র 1000 টাকা। দেখেন নিউ অ্যাডাল্ট পেয়ার, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে আরেক পেয়ার কবুতর আছে, দেখেন একদম সুপার কোয়ালিটি সম্পন্ন কবুতর, আপনারা পাথর চোখের, নরমাদি সেম টু সেম। এই মাদিটা হাড়িত বসে রয়েছে ডিমের জন্য, আর ওই নটটা আমি একটু লাড়া ছাড়া যা দেখা দেই। এই গ্রেডের কবুতর এটা, দুটোটার পায়ের ট্যাগ আছে, দুটোটার পায়ের দেখেন এদিকে এদিকে দেখেন সর বাঁচা না, ডিম এসে গেছে কবুতর। এখানে একদম সুপার কোয়ালিটি, পিছনে একটা মাদি সামনে একটা নর। তো যার পছন্দ এই প্যাডটা নিলে নিতে পারবেন। যা আজকের জন্য চাওয়া দাম 3000 টাকার, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকার বিনিময়ে নিতে পারবেন, কোনো দামাদামি চলবে না। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই। তো ভিডিওটা করলাম, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।